প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের সকলের পরিচিত কুমিরা ঘাট। সো এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী মন্ত্রণালয় থেকে মানে এখানে একটা ঘাট স্থাপন করা হয়েছে। সো এখান থেকে সবাই যে কুমিরা ঘাট দিয়ে সন্দ্বীপ যাতায়াত করে। তো এই ঘাটটা যেহেতু একটু কাছেই, তাই সবাই এই ঘাটটাকে মানে বেছে নেয় আর কি, মানে সন্দ্বীপ যাওয়ার জন্য, সন্দ্বীপ যাওয়ার পথে। সো বুঝতে তো পারতেছেন, সন্দ্বীপ বলতে মানে মানুষের এখান থেকে ওই পারাপার হওয়ার মানে একটু অসুবিধার জায়গা। সো বুঝতে তো পারতেছেন। তো এখানে দেখা যাচ্ছে মানে মানে আজকে আবহাওয়াটা মানে একটু শান্তশিষ্ট দেখা যাচ্ছে। এরপরও মানে এপার থেকে ওপারে নদী পারাপার হওয়ার জন্য মানে কোনো রকম সার্ভিস বলেন, বোট বলেন, কিছু তো ছাড়তেছে না। তো এই জন্য যাত্রীরা কিন্তু হতাশ, এরা মানে খুবই মানে আক্রমণাত্মক বা এদের দৃষ্টিভঙ্গি মানে অন্যরকম। মানে এরা বলতেছে আর কি, মানে এরা ছাড়তেছে না কেন, কি সমস্যা এগুলো আর কি, বুঝতে পারতেছেন দর্শক। মানে আসলে বিষয়টা হচ্ছে কীরকম দেখেন, এখানে অপরূপ সুন্দর পরিবেশ, এরকম সুন্দর পরিবেশ থাকার ফলেও মানে মানে কোনো রকম করে মানে এরা বোট ছাড়তেছে না, মানে এপার থেকে ওই পার হওয়ার জন্য। এখানে জনপ্রতি কিন্তু সার্ভিস করে দেড়শো টাকা, স্পিড বোট করে নিচ্ছে তিনশো টাকা, এখন সাড়ে তিনশো টাকা নিচ্ছে মনে হয়। এরপর আপনার মালের বুট বলেন, মালের বুট বলেন নিলে তো আড়াইশো টাকা নেয়। সো লাল বুট করে তিনশো টাকা বা আড়াইশো টাকা নেয়। কিন্তু কিছু কিছু মানুষ মনে করেন যদি সার্ভিস বন্ধ রাখে বা মালের বুট বন্ধ রাখে, তাহলে এরা লাল বুট করে চলে যাচ্ছে। তো লাল বুট করে গেলে মানে এদের মানুষদের লাভ, লাভ বলতে মানে আড়াইশো টাকা করে এদের মানে পাচ্ছে আর কি। আড়াইশো টাকা করে দেখেন মানে তিরিশ জন মানুষ নেবে লাল বুটে, তো প্রায় পনেরো পনেরো হাজার টাকা। সো এরা যদি দুবার আসা যাওয়া করে তাহলে পনেরো হাজার টাকা করে তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। সেই জন্য এরা লাল বুটের চিন্তা ভাবনা করতেছে। সো আসলে মানে আমাদের সিস্টেমটা হচ্ছে কীরকম, মানে মানে আমাদের বলতে মানে আমরা তো যাইতে পারতেছি না, তো আমাদের সিস্টেমটা হচ্ছে কীরকম, মানে আমরা চাচ্ছি মানে সকালের জন্য জাহাজ উন্মুক্ত করা হোক। ওই সমুদ্রে যদি ঝড় হয়ে যায় তাহলে জাহাজ মাঝখানে বন্ধ রাখবে, সমস্যা তো নেই। কিন্তু এরা এটা করতেছে না, মানে এরা এটা এটা দিতে চাচ্ছে না, এরা বলতেছে না এখানে এরকম কোনো পরিবেশ।